হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। যারা একাদশী ব্রত পালন করতে পারেন না, বার ব্রত বিধি তাদের কষ্ট হয়, তাদের জন্য এই বৈশাখ মাসের এই সামান্য কয়েকটি বিধিনিষেধ পালন করলে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। বৈশাখ মাসের মাহাত্ম্য, বৈশাখ মাসে কোন কোন কাজগুলি আপনি করবেন এবং কোন কোন কাজগুলি আপনি করবেন না, এবং কোন কাজগুলি অতি অবশ্যই করা সবার কর্তব্য, যে কাজগুলি করলে আপনি অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। আপনার ভিডিওটি খুব মন দিয়ে শ্রবণ করবেন। এই ভিডিওর মধ্যে সমস্ত বিধি নিষেধ এবং কিভাবে পালন করবেন সমস্ত কিছু বলা থাকবে। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। বৈশাখ মাসের শুক্ল সপ্তমী তিথিতে গঙ্গা স্নান অতি দুর্লভ, অর্থাৎ এই সপ্তমী তিথিতে গঙ্গা স্নান অতি দুর্লভ, সকলের ভাগ্যে ঘটে না। ভগীরথ যখন গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিল, পথের মধ্যে জাহ্নুমুনির একটি পর্ণকুটির ছিল। গঙ্গা দেবী তা স্রোতের সঙ্গে ভাসিয়ে দিয়েছিল। সেই রাগে জাহ্নুমুনি বৈশাখ মাসে এই শুক্ল সপ্তমী তিথিতে গঙ্গা দেবীকে পান করে মুনি ডান কান দিয়ে পুনরায় তাকে ত্যাগ করেছিল। সেই কারণে এই গঙ্গা দেবীর আরেক নাম জাহ্নবী। এই তিথিতে কেউ যদি গঙ্গায় স্নান করে এবং পিতৃলোক ও দেবলোকের তর্পণ করে, তাহলে সেই ব্যক্তি সমস্ত পুণ্য অর্জন করে গঙ্গা দেবীর সাক্ষাৎ দর্শন লাভ করেন। এই বৈশাখ মাসে দান, জপ, হোম, স্নান ভক্তি ভরে কেউ যদি করে থাকে, তাহলে সেটি অক্ষয় হয়ে থাকবে এবং শত কোটিরও বেশি পুণ্য লাভ হবে। দেবতাদের মধ্যে যেমন নারায়ণ, জপের মধ্যে যেমন গায়ত্রী, নদীর মধ্যে যেমন জাহ্নবী, নিখিল রমণীর মধ্যে যেমন উষা বা পার্বতী, তেমনি তেজস্বী বস্তুর মধ্যে যেমন সূর্য, লাভের মধ্যে যেমন আরোগ্য লাভ, বিপদ প্রাণীর মধ্যে যেমন ব্রাহ্মণ, পুণ্যকর্মের মধ্যে যেমন পরোপকার, বিদ্যার মধ্যে যেমন নিগম, মন্ত্রের মধ্যে যেমন প্রণব বা ওম, এবং ধ্যানের মধ্যে হচ্ছে আত্মচিন্তন, তপস্যার মধ্যে যেমন সত্য ও স্বধর্ম পালন, শৌচের মধ্যে যেমন আত্মশুদ্ধি, দানের মধ্যে যেমন অভয় দান, গুণের মধ্যে যেমন নির্লোভতা, আর মাসের মধ্যে তেমনি বৈশাখ মাস সর্বশ্রেষ্ঠ মাস। এই মাসে স্নান, দান, উপবাস, যজ্ঞ, তপস্যা, অধ্যয়ন, পূজা আদি যা কিছু করা হয় সমস্ত কিছু অক্ষয় ফল প্রদান করে। যেমন পরোপকারের নামে কপটতা করলে পুণ্য নষ্ট হয়, সূর্যের দ্বারা অন্ধকার নষ্ট হয়, সেই রকম বৈশাখ মাসের দ্বারা সমস্ত পাপ নষ্ট হয়। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রাতঃস্নান, যজ্ঞ, দান, উপবাস, হবিষান্ন, ব্রহ্মচর্য পালন করে, তার মহাপাপ নাশ হয়ে যায়। এই কলিযুগে মানুষদের জন্য অশ্বমেধ যজ্ঞের বিধান নেই, তাই জন্য বৈশাখ মাসে সমস্ত পুণ্য কার্যকে অশ্বমেধ যজ্ঞের সমান বলে বিধান করা হয়েছে শাস্ত্রে। নারদমুনি বলছেন যে এই কর্মক্ষেত্রে ভারতবর্ষে জন্মগ্রহণ করাই দুর্লভ, তার মধ্যে মনুষ্য জন্ম আরও দুর্লভ। আবার মনুষ্য জন্মগ্রহণ করে যদি কেউ স্বধর্ম পালন করে তার থেকেও আরও দুর্লভ। তার মধ্যে আবার কৃষ্ণ ভক্তি অতি দুর্লভ, আবার তার থেকেও মাধবপ্রিয় মাধব মাস অতি দুর্লভ। তাই বৈশাখ মাসে যারা যথাবিধানে স্নান, দান, জপ প্রভৃতি কর্ম করে তারাই হচ্ছে ধন্যকৃতি ব্যক্তি। পাপীগণ সেই সমস্ত বৈশাখ মাস পালনকারী ব্যক্তিদের দর্শন করা মাত্রই সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং ভগবত ভক্ত হয় ও ধর্মসাক্ষী হয়ে থাকে। যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করে তারা কোটি বছর পর্যন্ত নন্দনকাননে ক্রীড়া করে, মানে দিব্যধামে ক্রীড়া করে। বৈশাখ মাসের একাদশী থেকে অবশিষ্ট মানে পরের পাঁচ দিন বৈশাখ মাসের মতো পুণ্য এই পাঁচটি দিন, অর্থাৎ সম্পূর্ণ বৈশাখ মাসের ধর্মকার্য করলে যে ফল পাওয়া যায়, শুধুমাত্র বৈশাখ মাসের একাদশী থেকে অবশিষ্ট পরের পাঁচ দিন ধর্মকার্য করলে একই ফল পাওয়া যায়। তাই বলে আপনারা চালাকি করে একাদশীর দিন থেকে পরের পাঁচ দিন করে আর সারা মাস করলেন না, এটা করবেন না। যাদের যাদের সময় নেই, যারা হচ্ছে খুব কাজে ব্যস্ত, তারা করতে পারেন। যারা বাড়িতে থাকেন, সময় আছে, আপনারা পুরো মাসটি এইভাবে প্রাতঃস্নান, পুজো অর্চনা করার মাধ্যমে আপনারা ব্রত পালন করবেন। যে সমস্ত ব্যক্তি নিখিল পাপ বিনাশিনী নারায়ণের ধ্যান করে না, তাদের দান, জপ, হোম, তীর্থ ভ্রমণ সমস্ত বৃথা। মানুষ্য লোকে জন্মই বৃথা তাদের। কোনো গরিব মানুষ যদি বৈশাখ মাসে কেবলমাত্র ফুল দিয়ে হরির পুজো করে, সেই ব্যক্তি অনন্ত কোটি পাপ থেকে মুক্ত হয়ে একশোটি পিতৃকুল উদ্ধার করতে সমর্থ হন। সেই ব্যক্তির শত সহস্র জন্মে কোনো শোক থাকে না। তিনি ব্যাধি, দারিদ্রতা ও বন্ধন ভয় থেকে মুক্ত হন এবং জন্মে জন্মে হরিভক্ত হয়ে থাকেন।
একশত অষ্টোত্তর শত সহস্র যুগ সেই ব্যক্তি স্বর্গভোগ করে, তারপর তিনি রাজা হয়ে এই পৃথিবীতে জন্ম হন। পরে তিনি রাজার সমস্ত ভোগ সম্ভোগ সুখভোগ করে হরির কৃপায় সৎসঙ্গ লাভ করে। যে ব্যক্তি বৈশাখ মাসে ভক্তি সহকারে ব্রাহ্মণকে ভোজন করান, সেই ব্রাহ্মণের প্রতি গ্রাসেই যুগ পরিমাণ সেই ব্যক্তির পিতৃপুরুষেরা তৃপ্তি পায়। এই বৈশাখ মাসে কেউ যদি তিল ঘি দান করে ব্রাহ্মণকে, তাহলে তার কোটি জন্মার্জিত পাপের ক্ষয় হয়। দেখুন কত সরল বৈশাখ মাসের বিধিনিষেধ। যারা ব্রত করতে পারেন না, এই দানের ফলে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হচ্ছেন। যদি সম্ভব হয় বৈশাখ মাসে হবিষান্ন গ্রহণ করবেন, ব্রহ্মচর্য ব্রত পালন করবেন, ভূমিতে শয়ন করবেন, স্নান করবেন, মুখ্য কথা ব্রহ্মমুহূর্তে স্নান এবং ইন্দ্রিয় সংযম করবেন। হুম একটু স্বামী স্ত্রী মেলামেশা না করলেই ভালো এই বৈশাখ মাসে, এবং ভগবানের পুজো করবেন। কেউ যদি শুধুমাত্র কিছু না করে বৈশাখ মাসের একাদশী থেকে অবশিষ্ট পরের পাঁচ দিন, মানে একাদশীর পরে যে পাঁচ দিন, সেই পাঁচ দিন ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান করে, তাহলে তার সৎকুলে জন্ম হয় এবং সমস্ত ঐশ্বর্য লাভ হয় এবং সুপুত্র, সুকুল এবং ধনধান্য এবং তার ইচ্ছা মতো মনমতো স্ত্রী লাভ হয়। শুধুমাত্র বৈশাখ মাসের একাদশী থেকে পরের পাঁচ দিন শুধু প্রাতঃস্নান করলে এত কিছু তার লাভ। যদি কেউ বিষ্ণুর প্রসাদ এই বৈশাখ মাসে গ্রহণ করে, তবে তার সুজন্ম, ভালোভাবে মৃত্যু এবং সুখভোগ, সমস্ত সুখ এবং সমস্ত দানে সর্বাধিক আনন্দ, ঔদার্য এবং উত্তম ধৈর্য এবং সমস্ত তার অভীষ্ট মনোবাসনা সিদ্ধ হয়ে থাকে। নারদমুনি বলছেন, সূর্য উদয় যেমন অন্ধকারকে নাশ করে, সেই রকম বৈশাখ মাসে যথা নিয়মে স্নান করলে বহু জন্মর্জিত পাপরাশি নষ্ট হয়ে যায়। এই কলিযুগে মানুষদের নিজ নিজ পাপকর্মের ফলে তারা নরকে গমন করছে। এই দেখে ভগবান শ্রী বিষ্ণু সহ্য করতে না পেরে এই বৈশাখ মাসের মাহাত্ম্যটি তিনি এই কলিযুগের মানুষের মধ্যে প্রচার করেছিলেন, ছড়িয়ে দিয়েছিলেন। এত একাদশী বার ব্রত করতে পারে না অনেক মানুষ, তা না করতে পেরে নানা পাপে তারা জড়িত হয়ে নরকগামী হচ্ছে। সেই যে দুঃখ এই কলিহত মানুষদের সহ্য করতে না পেরে নিজেই এই বৈশাখ মাসের মাহাত্ম্যটি এই কলিযুগের মানুষের কাছে, আমাদের কাছে প্রচার করেছেন।
যেটা আপনারা শুনছেন এটা ভগবান শ্রী বিষ্ণুর প্রচার। আপনিও এই ভিডিওটিতে ভগবান বিষ্ণুর হয়ে শেয়ার করবেন এবং সবাইকে ছড়িয়ে দেবেন, আপনাকেও ভগবান শ্রী বিষ্ণু কৃপা করবেন। তাই বৈশাখ মাসে বিষ্ণু ভক্তরা, কৃষ্ণ ভক্তরা গঙ্গা, যমুনা, অন্য কোনো পুণ্যতীর্থে সূর্য উদয়ের পূর্বে অরুণোদয় কালে যথাবিধানে স্নান করবে। বৈশাখ মাসের যথাবিধানে স্নান ও নির্মল দেবনারায়ণকে বিশেষরূপে পূজা করলে পুত্র, ধন আদি ঐশ্বর্য সুখ ভোগের পর ভগবানের হরির পদপ্রাপ্ত হওয়া যায়। লক্ষ্মী দেবী যেমন জগতের প্রতি মাধবের প্রিয় পাত্রী, ঠিক তেমনি এই বৈশাখ মাসও মাধবের খুব প্রিয়। এই মাধব মাসে মাধবের পূজা করলে আপনি যে ফল লাভ করবেন এই নিয়ে কোনো সন্দেহ নেই। তার সঙ্গে ধন, রত্ন, স্ত্রী, পুত্র, অট্টালিকা, ঘোড়া, হাতি, স্বর্গ, মুক্তি সমস্ত বস্তু হরিভক্তরা অনায়াসে লাভ করে। এই রকম শাস্ত্র বিধানে কেউ অল্প যদি পুণ্য করে তার দ্বারা মহাপাপ ক্ষয় হয় ও সুকৃতি লাভ করে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। নারদমুনি অম্বরীশ মহারাজকে বলছেন, যে ব্যক্তি বৈশাখ মাসে হৃদয়ের মধ্যে ভক্তি স্থাপন করে, প্রাতঃস্নান করে, বিশুদ্ধভাবে শ্রী মাধবের পূজা করে, সেই পুণ্যের গণনা করতে আমি অক্ষম, অপারগ। হরির নামের ভয়ে যেমন পাপরাশি অদৃশ্য হয়ে যায়, ঠিক তেমনি বৈশাখ মাসে প্রাতঃকালে কোনো তীর্থক্ষেত্রে স্নান বা হরির স্তব করলে সেই রকম পাপ নাশ হয়ে যায়। যেমন গরুড়ের ভয়ে সমস্ত সাপ পালিয়ে যায়, তেমনি বৈশাখ মাসে প্রাতঃস্নানে সমস্ত পাপরাশি দূরে পলায়ন করে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আশা করি আপনারা এই বৈশাখ মাসটির সদ্ব্যবহার করবেন। আপনারা শুনলেন এই বৈশাখ মাসের মাহাত্ম্য, কি কি করবেন, বিধিনিষেধ। কেউ যদি কিছু নাও করে আপনি প্রাতঃস্নান করুন, তাতেও আপনার পাপ ক্ষয় হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার যদি এই বৈশাখ মাস নিয়ে কোনো প্রশ্ন থাকে এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে সুন্দর করে আপনার প্রশ্ন লিখবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব শাস্ত্র মতে। যারা এই চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি যখন নিত্য নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব সেই ভিডিওটির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ।